হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই মজাদার হাঁসের মাংস রেসিপি। একেবারে গন্ধমুক্ত হাঁসের মাংস কিভাবে রান্না করতে হয় তার খুঁটিনাটি অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা আমাকে আমার ভাবি হেল্প করেছে রান্না করতে, আর একেবারে গ্রাম্য পদ্ধতিতে উনি যেভাবে রান্না করেন সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একেবারে কোনো গন্ধ থাকবে না। হাঁসের মাংস রান্না করার এই পদ্ধতিগুলোর মধ্যে প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে হাঁসটাকে অবশ্যই চামড়াসহ আপনাদের পোড়ায় নিতে হবে। সেটা যেভাবেই পোড়ান না কেন, গ্রামে সাধারণত খড়ির চুলায় করা হয় বা গ্যাসের চুলায় করা হয়। এখানে আমি আর গ্যাসের চুলায় না করে ওভেনের মধ্যে করে নিয়েছি, যাতে তেলটা একদম অ্যালুমিনিয়ামের ফয়ের মধ্যে পড়ে যায় আর উপরের লোমগুলো পড়ে যায়। তারপরে কিন্তু আমাদের এরকম খুঁটিনাটি যে ইয়াগুলো থাকে, লোমগুলো থাকে পরিষ্কার করে নিয়ে কাটার অংশটা আর আপনার দেখালাম না। কাটার পর মাংসটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের বেশ ভালোভাবে এরকম বেশ পানির মধ্যে দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে, একেবারে যেন পরিষ্কার হয়। তারপরে আমরা মশলা দিব। কি কি মশলা দিলে এই হাঁসের মাংসটা আরও সুস্বাদু হয় এবং গন্ধমুক্ত হয় সেটা দেখাবো। প্রথমে কিন্তু অবশ্যই আপনাদের আদা রসুন দিতে হবে এখানে তিন টেবিল চামচের মতো। তারপরে আমরা দিব হচ্ছে এখানে হচ্ছে জিরার গুঁড়াটা আমি দিব। জিরার গুঁড়াটা এখানে দেড় চা চামচের মতো দিব আর কি, কারণ মশলাটা একটুখানি অবশ্যই বেশি দিতে হবে। এখানে একটা হাঁসের মাংস রান্না করা দেখাচ্ছে আপনাদেরকে। আপনাদের যদি বড় হাঁস হয় তাহলে একটু পরিমাণে বেশি দিতে হবে, পরিমাণ বুঝে দিবেন আর কি। তারপরে দিব আমরা হলুদ। হলুদটা দেড় টেবিল চামচের মতো দিয়ে তারপরে দিতে হবে মরিচের গুঁড়া। অবশ্যই মনে রাখতে হবে হাঁসের মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এখানে আমি এটা প্রায় দুই চামচের মতো মরিচের গুঁড়াটা দিয়েছি আর কি। তো মরিচের গুঁড়াটা আপনাদের ঝালের উপর নির্ভর করে দিবেন। যদি আপনাদের মরিচের গুঁড়া বেশি ঝাল হয় তাহলে পরিমাণে একটু কম দিবেন, আর কম ঝাল হলে তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। আর আপনারা যেরকম টলারেন্স থাকবে সেরকমই কিন্তু আপনারা ঝালের পরিমাণটা দিবেন। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে আমাদের লবণ। লবণটা প্রথমে আমরা সবসময় আমার রান্নাতে আপনারা দেখবেন যে লবণের পরিমাণ প্রথমে একটু কম দিই, তারপর মুখে দেখে লাগলে দিই। এখানে আমি এক চামচের মতো দিয়েছি, আমরা একটু লবণটা কম খাই। এখন আমাদের গরম মশলা যা যা লাগবে, এই যে দেখেন ভাবি আমার সুন্দর করে বেছে বেছে দিচ্ছি। এখানে সাদা এলাচটা দিতে হচ্ছে, আর এখানে অবশ্যই কালো এলাচটা ইউজ করবেন। কালো এলাচ মানে এই যে কোনো মাংসতে কালো এলাচের ইয়াটা কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আর কোনো গন্ধ থাকলে, বিশেষ করে খাসির মাংস, গরুর মাংস আর হাঁসের মাংস তো কালো এলাচটা অবশ্যই অবশ্যই দেয়। যে কালো এলাচটা ভাবি ভেঙে দিচ্ছে, অবশ্যই একটু ফেটে দিলে পারে এই ফ্লেভারটা বের হতে খুব সুবিধা হয় আর কি। আর তেজপাতা এখানে দিয়েছি আমরা দুটার মতো ভেঙে দিয়ে তারপরে আমরা দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, খুব বেশি দিলে পরে কিন্তু ঝোলটা বেশি একদম থকথকে হয়ে যায়। এই জন্য আমরা যেহেতু পরেও আবার পেঁয়াজ ইউজ করব, এখানে পেঁয়াজ তারপরেও কিন্তু আমরা বড় একটা পেঁয়াজ এখানে কেটে দিয়েছি।
দিয়ে তারপরে আমরা এখন তেল দিব পরিমাণ মতো, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, আর হাঁসে তো একটুখানি তেল থাকেই। তারপরে আমরা তেলটা দিয়ে তারপরে নেড়ে চেড়ে আমরা বেশ কিছুক্ষণ ইয়া করবো। হাতে মাখেও দেওয়া যায়, কিন্তু আপনার হাতে মাখার দরকার হবে না। এখানে আমি একটা ইয়া দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একদম ভালো করে মিশাই নেব সব মশলাগুলো নিয়ে। তারপরে আমরা ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমি ঢাকনাটা উঠায় আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এই মুহূর্তে কিন্তু আমরা কোনোভাবে পানি দিব না, এই হাঁসটা থেকে যা পানি বের হবে তারপর সেটাতে আমরা কষাই নিতে হবে। আর হাঁসের মাংস যত কষাবেন ততই কিন্তু এটা টেস্ট হবে। আমরা এটা কিন্তু কয়েকবারে ঢাকনি খুলে খুলে আমি কিন্তু এরকম কষাই টষাই দিয়েছি। আর এটা কিন্তু কোনো প্রকার পানি দেওয়া ছাড়াই এরকমই আপনার কষাই নিতে হবে, কিছুক্ষণ পর পর কষাই নিতে হবে আর কি। কষানো হয়ে গেলে তারপরে আবার আমি ঢেকে দিয়ে আবার কিন্তু ঢাকনিটা উঠিয়ে এরকম কষিয়ে নিলাম যতক্ষণ পর্যন্ত না পানিটা পুরা শুকায় যায়। যখন পানিটা শুকায় যাবে তখন কিন্তু আমাদের পানি দিতে হবে। পানি দিতে হবে এমন পরিমাণে যাতে হচ্ছে, এখানে অবশ্যই ট্রাই করবেন গরম পানিটা দিতে। আমি সবসময় আমার রান্নাতে গরম পানি দিই, এতে তরকারির টেস্টও ভালো হয় আর সময় কম লাগে। এখন আমি এমন পরিমাণে পানি দিব যাতে আমার মাংসটা যেন সিদ্ধ সিদ্ধ হয় এবং মাংস এটা এই পানিটা শুকাই গেলে আবার আবার কষাই নিতে হবে। এখন কিন্তু দেখেন আমার মাংসটা মোটামুটি ঢেকে দিয়েছিলাম, তারপরে আবার আমরা একটু কষাই নেব। কষাই নিয়ে যেমনভাবে দেখব যে আমার মাংসটা সিদ্ধ হলো কি না। যদি সিদ্ধ হয় তাহলে ভালো, না হলে কিন্তু আর একটু পানি দিয়ে আমাদের আবার কষাই নিতে হবে। আমরা আবার এটা কষাই নেওয়ার পর দেখেন যখন এরকম অবস্থায় হলো তখন দেখলাম যে আমাদের আবার তেল উঠে আসছে। এই অবস্থা আবারও কিন্তু পানি দিয়ে আমাদের সিদ্ধ করে নিতে হবে। এখন আমাদের পুরা পানি দিয়ে সিদ্ধ করে নেওয়ার পর এখন আর একটা ছোট্ট ফ্রাই প্যানে আমরা কিন্তু বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এই মাংসের মধ্যে দিব ব্রেস্তা করে আর কি। তো ব্রেস্তা করা পর্যন্ত আমরা ওয়েট করি। এখন আমাদের ভাজতে ভাজতে ওটা কিন্তু অলমোস্ট আপনাদের ব্রেস্তার কাছেই নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু টেস্টটা অত মজা হবে না। তো বেশ ভাজা হয়ে গেল আর কি। যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমরা এই মাংসের সঙ্গে মিশিয়ে তারপরে কিন্তু আমরা আরও কিছুক্ষণ এই মাংসটা জাল দিব। এই ইয়াটা মিশাই ব্রেস্তাটা বা পেঁয়াজ ভাজাটা দিয়ে আমাদের কিন্তু মাংসটার সঙ্গে ভালো করে মিশিয়ে তারপরে আমাদের কিছুক্ষণ ঢেকে রান্না করব, যাতে পুরা ফ্লেভারটা মাংসের মধ্যে ছড়ায় যায়। এতে কিন্তু একদম খাসির মাংসর যে একটা বাজে গন্ধ থাকে এটা একদমই থাকবে না। বিশ্বাস না হলে এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু অলমোস্ট শেষের দিকে, রান্নার পর কেমন হচ্ছে সেই লুকটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেই বুঝতে পারছেন কত অসাধারণ হয়েছে। আর বন্ধুরা, আমার যদি আমার এরকম রান্না ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।